ঠাকুরপো, আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না, তবুও লিখে গেলাম। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, দায়ী নন বাবা মশাই স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি জোর করে বিয়ে দিয়ে আমার কাছ থেকে তোমায় কেড়ে নিলেন। দায়ী নন আমার মেজা জ্ঞানদা নন্দিনী, যিনি কোনো দিনই আমাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না, দিলেন না এতটুকু সম্মান। দায়ী নন তোমার নতুন দাদা যতীন্দ্রনাথ, যার জোব্বার পকেটে আমি পেলাম এক বিখ্যাত নটির প্রেমপত্র। সেই প্রেমপত্রের নিচে কোনো নাম ছিল না। ঠাকুরপো, তুমিও দায়ী নও। তোমার জীবনে শুরু হলো নতুন করে খেলা। জায়গা তো ছেড়ে দিতেই হয় পুরাতনকে। তুমি তো লিখেছ ঠাকুরপো, ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে। হেথায় আলো নাহি অন্তরের পানে চাহি, আঁধারে মিলাও ধীরে ধীরে। তাই হোক ঠাকুরপো, আঁধারে মিলিয়া যাব আমি, কিন্তু তুমি দায়ী নও কোনোভাবেই। ঠাকুরপো, আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি। পাপ যাকে বিদ্ধ করে না, পুণ্য যাকে বদলাতে পারে না। আমাকে মনে রেখো রবি, এই কথাটুকু বলার স্পর্ধা আমার নেই। আমার সব গেছে গো, সব গেছে। রবি, শুধু ভালোবাসাটুকু চাইনি, আজও তোমাকে খুব খুব ভালোবাসি, এইটুকু বিশ্বাস করো। তোমার নতুন বৌঠান।